রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি। পুজো তো চলেই এলো, কিন্তু পুজোর শপিং আমাদের এখনো শুরু হয়নি, কিন্তু ঘর সাজানোর টুকিটাকি অনেক কিছুই কিনেছি। যে এক ব্যাগ ঘর সাজানোর মোটামুটি জিনিস কিনেছি, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম দেখাই কি কি ঘর সাজানো সেই কিনেছি। পুজোর আগে নিজেরা যেমন সাজবো, তার থেকে ঘরটা সাজালে বেশি ভালো লাগে। একটু লোকজন আসারও ব্যাপার থাকে, আর লোকজন আসুক বা না আসুক, ঘর সাজাতে কিন্তু বেশ প্রত্যেকটা মেয়েরই কিন্তু বেশ ভালো লাগে। নতুন নতুন বিছনার চাদর উঠবো, একটু ঘরটা একটু অর্গানাইজ করবো, একটু ডিজাইন করবো, বেশ ভালো লাগে। তাই নিজেদের সামর্থ্য মতোই কিছু কিছু জিনিস কিনেছি ঘরটাকে একটু নতুন করে সাজানোর জন্য, তাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সামনে তোমরা জানোই আমি মিসলেনিয়াস পরীক্ষা দিতে গেছিলাম গড়িয়া, মানে গড়িয়া হ্যাঁ গড়িয়াহাটে গেছিলাম। ওখান থেকে কিছু কিছু জিনিস কিনেছিলাম কিনেছিলাম সেটা দেখেছি, কি কিনেছি তোমাদের সাথে দেখা হয়নি। এই হচ্ছে এটা, এটা হচ্ছে একটা ডাইনিং টেবিলের ঢাকা। এটা কেনার কিন্তু কোনো ইচ্ছাই ছিল না। মেনলি গেছিলাম গড়িয়াহাটে, মা বলেছিল যে ওখানে যদি ভালো কুর্তি পাস তাহলে নিয়ে আসিস, পুজোর জন্য না হলে পরার মতন তো লাগে, এখানে ওখানে যাওয়ার জন্য, তাই নিয়ে আসিস। তা তো সেগুলো দেখতে দেখতে একটা দোকানে এটা দেখে না এত ভালো লাগলো, আর কালারটা এতটা মিষ্টি, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আমাদের এখানে সচরাচর এরকম পাওয়া যায় না, তাই এটা দেখে এত ভালো লাগলো, এটা কিনে নিলাম। কেমন লাগছে অবশ্যই বলো, খুব সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, এরকম খুব সুন্দর কিন্তু, আর অনেক বড়, বিশাল বড়, মানে ডবল ভাঁজে এতটা, তাহলে মানে সিঙ্গেল করলে কতটা বড় বুঝতে পারছি। মা বলছে আমাদের খাবার টেবিলটা অতটাও বড়, আমাদের তো সিক্স সিটার হলে অতটা বড় না, এটা প্রায় এইট সিটারের মতো। তাই আমি বড় হোক এত ভালো লাগলো, দেখেও মনে হচ্ছিলো বড় হবে, তাও ভালো লেগেছে বলে নিয়ে নিলাম। এর দুটো কালার ছিল, একটা পিঙ্কের ওপর একটা গ্রিন কালার ওপর। আমি পিঙ্কটা নিলাম বলে আর একজন এসে ওইটাও দেখছিলো, ওটাও পিঙ্কটা পছন্দ হচ্ছিলো বলে আমি এটা নিয়ে নিয়েছিলাম। উনি তারপর গ্রিনটা নিল। গ্রিনটার থেকে পিঙ্কটা বেশি ফুটছে। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে ডিজাইনটা। আর ফার্স্ট টাইম নিজের হাতে কিছু কিনেছি না, তার জন্য এত আনন্দ হচ্ছে, আর বাড়ির সবার পছন্দ হয়েছে দেখে আরো বেশি ভালো লাগছে। একা একা গিয়ে শপিং ফার্স্ট টাইম করলাম, আর বিশেষ করে ঘরের জন্য একা একা শপিং। এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের খাতা, এগুলো সব পুজোর সময় তখন পাতবো, এক্ষুনি পাতবো না, নোংরা হয়ে যাবে। আর দুটো সেন্টার টেবিলের জন্য দুটো কিনেছি, এই একটা একটা ইয়েলো, সাদাগুলো ভীষণই ভালো লাগছিল। তো মাকে ফোন করেছিলাম, মাকে বলেছে সাদা নেবো, মা বললো না সাদা এখন নিস না, নোংরা হয়ে যাবে, তাই একটা এরকম ইয়েলো কালারের নিয়েছি, দেখতেই পাচ্ছি একটা একটা ইয়েলো কালারের নিয়েছি, আর একটা নিয়েছি কালারের উপর, আর একটা গ্রিন কালারের উপর নিয়েছি, এই দুটো নিয়েছি। আর এটার দামটা বলা হয়নি, এইটার দাম পড়েছিল সাড়ে তিনশো টাকা নিয়েছিল। হ্যাঁ, সাড়ে তিনশো টাকাই মনে হয় দিলাম, তিনশো সাড়ে তিনশো না তিনশো সত্তর এরকম টাকা নিয়েছিল। আর এইগুলো পড়েছিল আশি টাকা করে নিয়েছে, এগুলো একশো টাকা করে বলছিল, কমিয়ে কমিয়ে আশি, না সরি আশি না নব্বই টাকা, দশ টাকা করে কমাতে বলছে, আশি না নব্বই করে এই দুটো নিয়েছি। একশো করেই বলছিল ছাড়বে না, তারপর লাস্টে কুড়ি টাকা কম দিয়েছি, এই দুটো নিয়েছি। আর কালার দুটো বেশ ভালোই লাগছে, সাদাটা বেশি ভালো লাগে, তবে এই কালার দুটো খারাপ লাগছে না। আর এই তিনটে জিনিসই মেনলি, এই তিনটে এই তিনটে জিনিসই মেনলি এই তিনটে জিনিসই গড়িয়াহাট থেকে নিয়েছিলাম। আর অন্যগুলো দেখাই। আর এইগুলো এবার একদিন মার সাথে মা আর আমি গেলাম কিনতে, এগুলো ঘর সাজানোর জন্য কিনেছিলাম। মেনলি পর্দা নেওয়ার ছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম পর্দা নেবো পর্দা নেবো, তাই ঠিক কালেকশন আমাদের এখানে ভালো ওঠে না। ভেবেছিলাম এবছর বড়বাজার গেলে ওখান থেকে নেবো, কিন্তু বড়বাজার আর যা হয়ে ওঠে না। মা বললো তুই এখান থেকেই নে। তো আমাদের ঘরের এটা জানি ঘরের দেয়ালগুলো গ্রিন কালার, মেনলি বেডরুমের জন্য নিয়েছি দু কালার গ্রিন কালারের বলে, তাই গ্রিন কম্বিনেশনে এরকম পর্দাগুলো নিয়েছি। পর্দাগুলো মা আর আমি গিয়ে নিয়েছি। আমাদের ঘরের একটা সাইড তো এরকম ডিপ রানির উপর, মানে ডিপ পিঙ্কের উপর, আর হলো কি একদম হালকা গ্রিনের উপর, তাই গ্রিন আর হোয়াইট সেটের উপর এই পর্দাগুলো নিয়েছি।
পুরো
আমাদের ঘরের উইন্ডো দুটো, দুটোর জন্য চার পিস এরকম। এগুলো দাম পড়লো, এগুলো দাম কত পড়লো মা?
এই পড়লো দুটোতে
দাঁড়া, কত করে পড়লো দাম?
আটশো, সাড়ে আটশো,
সাড়ে আটশো টাকা, মানে মানে একটা জানলার দু পিস থাকে, সেটা সাড়ে আটশো টাকা করে পড়লো।
না আট সাড়ে আটশো তো,
সাড়ে আটশো, হ্যাঁ সাড়ে আটশোই পড়েছে, চারশো পঁচিশ করে এরকম সামথিং নিয়েছে এক একটা। এই হচ্ছে পর্দার ডিজাইনটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর নিচটা পুরো দেখেছো তো, ঠিক এরকম কাজে পর্দাটা, পরে হয়তো আর ভালো করে দেখাচ্ছি। এইরকম চার পিস, চার পিস পর্দা হচ্ছে, দুটো উইন্ডোর জন্য এক পিস, দু পিস, তিন পিস, চার পিস পর্দা। এগুলো আর খুলছি না, একই জিনিস, তাই আর খুললাম না।
না সাড়ে আটশো।
আর, আর তার সাথে নিয়েছি হচ্ছে বাবার ঘরের জন্য এই একটা বিছনার চাদর নিয়েছি, নর্মাল পাতার জন্য, ভালো চাদর আছে, নর্মাল পাতার জন্য একটা এই বিছনার চাদর নিয়েছি পিঙ্ক আর ব্লুতে। ছোটো খাটটা, আমাদের বাবার ঘরে তো ছোটো খাট আছে, তাই ছোটো খাটের জন্য এই বিছনার চাদরটা নেওয়া হয়েছে, ব্লু আর পিঙ্কের উপর ডিজাইনের উপর ছোটো নর্মাল, এগুলো বেশি দামিও না, একশো পঁচাত্তর টাকা করে নিয়েছে বিশাল কাপড়টা, এটা নেওয়া হয়েছে। এইগুলো সব আমাদের না একশো পঁচাত্তর না, হ্যাঁ একশো নব্বই, এই যে একশো নব্বই লেখা রয়েছে, ওয়ান নাইনটি। এইগুলো আমাদের এখানে একটা দোকান আছে যেখান থেকে আমাদের মোটামুটি সমস্ত জিনিস আসে। বড় বাজার তো আমাদের যাওয়া হয়ে ওঠে না, ভাবা হয় কিন্তু যাওয়া হয়ে ওঠে না, তাই এখান থেকে ওগুলো নেওয়া হয়। এই টুকটাক শপিং করেছি, আর তার সাথে আর কেনা হয়েছে গামছা। এখনো জামা কাপড় সেরকম কিছু কেনা হয়নি, দুটো গামছা নেওয়া হয়েছে, দুটো গামছা কিনেছি, ব্যাস। এটা ঘর সাজানো না, তাও কেনা হয়েছে, তাই দেখিয়ে দিলাম। আপাতত এই কটাই শপিং করা হয়েছে।
এই হচ্ছে পর্দার ডিজাইনটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।